শুক্রবার থেকে শুরু হলো উত্তর 24 পরগনা জেলার ঐতিহ্যবাহী বাণীপুর লোক উৎসব ও মেলা। চলবে 11ই জানুয়ারি পর্যন্ত। 9 দিনের এই মেলার উদ্বোধন করেন পটচিত্র শিল্পী কল্পনা চিত্রকর। এছাড়াও ছিলেন বারাসতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। জানা গেছে, মেলায় নজরদারি চালানোর জন্য বাড়তি পুলিশ, সিভিক ভলেন্টিয়ার ও সিসিটিভির নজরদারির ব্যবস্থা করা হয়েছে।
শ্রী নির্মল ঘোষ মহাশয় সহ সমস্ত অতিথিকে আমরা মঙ্গলদীপ প্রজ্বলনে শ্রী বাংলার মুহূর্ত।
তম যখন প্রত্যেক বছরই চলে, মানুষের উৎসাহ চোখে পড়ার মতন থাকে। আমরা শুধু সহযোগিতা করি সরকারি পক্ষ থেকে, এখানে পৌরসভা থেকে শুরু করে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে যারা লোকশিল্পী, যারা হাতের কাজ করেন তাদেরকে তুলে নিয়ে এসে সেটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে, সারা পৃথিবীর দরবারে তাদের পৌঁছে দিয়েছেন, তাকেই ধন্যবাদ জানাবো এবং মানুষকে বলবো আরও বেশি সংখ্যায় মেলায় আসুন, জিনিস কিনুন, শিল্পীদের উৎসাহ দিন।
এবার কি এক্সট্রা পাওয়া সবলা মেলা?
সবলা মেলা সব জায়গাতেই হয়।
এবছর বাণীপুর লোক
এবারে এখানকার যিনি চেয়ারম্যান তিনি অসম্ভব কান্নাকাটি করছিলেন যে সবলা মেলাটা যাতে এর সঙ্গে হয়, সেই জন্য সবলা মেলাটা এখানে হচ্ছে।
অন ক্যামেরা, অন ক্যামেরা এইসব হচ্ছে।
ছেলেরা কান্নাকাটি করে, তুমি কান্নাকাটি করনি বলো যে আমার সবলা মেলা চাই। চলো।
উনি করে দিয়েছেন, উনি করে দিয়েছেন।
প্রেসের বন্ধুরা নিশ্চয়ই শুনেছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং যারা এই খুন নিয়ে খুনের রাজনীতি করতে চাইছে, আমাদের দল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূলের সর্বভারতীয় সভানেত্রী তিনি কি বলেছেন আপনারা শুনেছেন। আমরা কখনো খুনকে বরদাস্ত করব না, সে যারাই হোক। এর বিরুদ্ধে প্রশাসনিক যে ব্যবস্থা প্রশাসন নিচ্ছে, গ্রেপ্তার করেছে, আমি আশা করি দোষীরা শাস্তি পাবে,
একদম দিনে দুপুরে শাসক দলের নেতাকে গুলি, সেই বিষয়ে
শাস্তি পাবে।
আইন শৃঙ্খলা কি ভেঙে পড়ছে রাজ্যে?
কিচ্ছু নেই আইন শৃঙ্খলা পশ্চিমবাংলা ভারতবর্ষের, আমি তো সব রাজ্যের তুলনামূলক বলছি, পশ্চিমবাংলার মতো একদম শান্ত রাজ্য নেই। কলকাতা থেকে একজন মেয়ে বা একদল মেয়ে রাত 12টার পরও ফিরতে পারে, বাট বিহারের একদল বা একটি মেয়ে পাটনা শহর থেকে রাত্রিবেলা ফিরতে পারবে না। মেয়ে দেখাই যায় না, সন্ধ্যে 6:30 7টার পর কোনো মেয়ে দেখা যায় না। লখনৌতে তাই, অনলি ট্যুরিস্ট, তাছাড়া ওখানকার মেয়েদের সন্ধ্যে 7টার পর দেখা যায় না। একমাত্র এক্সেপশন কলকাতা, বম্বে, এগুলো exception, I don't deny, Hyderabad.
এইগুলো সাউথের কিছু পার্ট আছে। আমাদের কলকাতা ট্রেডিশনালি আমাদের ছেলেরা মেয়েরা যত রাত্রি হোক তারা নিশ্চিন্তে, মমতা ব্যানার্জি আছে, কোনো অসুবিধা নেই, সবাই।
শিল্পীরা খুব গরিব এবং শিল্পীদের পাশে দাঁড়িয়ে শিল্পীদেরকে যদি সহযোগিতা করা যায় তাহলে এটা একটা সমাজসেবা বলতে পারেন, কেননা শিল্পীদের পরিবার চালাতে এই মেলাগুলো তাদের সহযোগিতা করে অর্থনৈতিকভাবে এবং তাদের হাতের কাজটা মানুষের দরবার পৌঁছে দেওয়া যায়। শিল্পীদেরকে সহযোগিতা করাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা যেরকম আমি ঠাট্টা করে বললাম, কিন্তু যেটা আমাদের অধ্যক্ষ চেয়ারম্যান রিকোয়েস্ট করেছে বারবার যে এখানে আসুক মেলাটা, এবং সহযোগিতা করেছে আমাদের জেলা যে প্রশাসন, কেননা মাননীয় মুখ্যমন্ত্রী তাদের পাশে আছেন, আমরা শিল্পীদের পাশে আছি।
সেটা তো নিশ্চয়ই, দীর্ঘ বছর একসঙ্গে আছে, তাকে তো মিস করি আমি প্রত্যেকবারই করি। তবে আমার এখন পর্যন্ত ধারণা যে ইডি বা সিবিআই পর্যাপ্ত, তাদের কাছে যে পর্যাপ্ত সাক্ষী থাকা, প্রমাণ থাকা, ওটা এখন পর্যন্ত কোর্টে দিতে পারেনি। আগামী দিন কী হবে দেখা যাক, বিচারের অপেক্ষায় আমরা আছি।